অনেক বাস খাওয়ার পরে বুঝলাম কাছের মানুষরাই সর্বপ্রথম বেমানি করে জীবনে কত মানুষকে হাসিয়েছি আর আজ আমি নিজেই হাসতে ভুলে গেছি সময় খারাপ না গেলে জানতেই পারতাম না আমি যে এত একা সখের বয়সে টাকার অভাব থাকবেই হ্যাঁ ব্রো এটাই বাস্তবতা জীবন থেকে একটা জিনিস শিখেছি চাইলেই কারোর আপন হওয়া যায় না গডির কাটা নড়ে তার সময় ঠিক রাখার জন্য আর জীবনে খারাপ সময় আসে মানুষ চেনার জন্য আমি মানুষটা অনেক বোকা তাই সবাই আমাকে দিছে ধোকা ছোট্ট একটা জীবন আমার কষ্টের নেই অভাব খারাপ সময় দেখছি আমি আপন মানুষের স্বভাব এত কথা এত মেসেজ এত রাগ এত কসম সব হার মেনে যাই মিথ্যা সম্পর্কের কাছে হাসি মুখে কথা বলি সবার সাথে মিশে চলি দুঃখ পেলে গোপন রাখি সবাই ভাবে আমি খুব খুশি কিন্তু যার অন্তরের জ্বালা একমাত্র সেই বোঝে জীবনে বড় হও অনেক বড় কিন্তু কাউকে ছোট করে না। আর জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নাও তার জীবন থেকে বিদায় নেওয়াই ভালো যার কাছে তোমার কোনো মূল্য নেই সারাদিন মন খারাপ করে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই যারা আমাদেরকে খেয়াল রাখে আমরা তাদেরকে অবহেলা করি আর পাথর খুঁজতে খুঁজতে একদিন হীরাটাকে হারিয়ে ফেলি তুমি যার ইজ্জত বাঁচানোর জন্য মাথা নিচু করে থাকবে সেই তোমার সম্মানটা কেড়ে নেবে চেহারা ছাড়া প্রেম হয় না আর টাকা ছাড়া সম্পর্ক হয় না দিন শেষে টাকা ছাড়া কেউ কারো না হাসির চেয়ে সুন্দর আর কিছু নেই অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্য বর্ণনা করে কঠিন এক পৃথিবী মিথ্যা বললে সবাই বিশ্বাস করে আর সত্যি বললে সবাই তার প্রমাণ খোঁজে যারা আমার পরিচিত হয়েও দ্রত্ব করে নিয়েছে তাদের সাথে আমার আর দেখা না হোক আমি এমন একজন মানুষ যাকে প্রথম প্রথম সবার ভালো লাগে কিন্তু ধীরে ধীরে সবার অপ্রিয় হয়ে যায় কারণ মানুষ স্বার্থ বা প্রাণী আমি যে স্বার্থের কিছু দিতে পারি না যে ইচ্ছা পূর্বক তার বন্ধুকে ঠকায় সে তার সৃষ্টিকর্তাকে ঠকাতে পারে তাই সাবধান বন্ধু নির্বাচনের জন্য ভুল না হয় পারলে একদিন তার গরিব বন্ধু বানিয়েও দুনিয়ায় কাজ না আসলেও আখিরাতে ঠিকই কাজে আসবে পকেটে টাকা থাকলে বন্ধু আমার আর টাকা না থাকলে পর এরকম বন্ধু দরকার নেই শুধুমাত্র দিনদার একটা বন্ধু বানিয়ে নেন আখিরাতে কাজে আসবে মানুষের উপকার করে কোনো লাভ নেই ভাই দিন শেষে দেখবেন সবাই স্বার্থপর এই স্বার্থপর প্রাণী নিজেরটা ছাড়া কিচ্ছু বোঝে না আপনি নিরানব্বইটা উপকার করেন আর একটা ভুল করেন দেখেন নিরানব্বইটা উপকার কথা ভুলে যাবে ওই একটা ভুলের জন্য সত্যি মানুষ অনেক বড় স্বার্থপর ভাই অনেক বড় স্বার্থপর আমরা প্রতিষ্ঠিত না হতে হারিয়ে যাই আমাদের প্রিয় মানুষগুলো একটা কথা মাথায় রেখো সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ স্বপ্নগুলো প্রণ করতে হবে স্বপ্নগুলো বাস্তবে পরিণত করতে হবে এর নামে জীবন কারণ আমরা ছেলে মানুষ অবশ্যই তুমি পাবে যা চলে গেছে তার চেয়ে উত্তম কিছু কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয় তাকে বিরক্ত করায় ছেড়ে দাও কারণ তুমি যদি গুরুত্ব না পাওয়ার জন্য অভিযোগ করতে থাকো সে তোমাকে আরো সস্তা ভাববে এটাই বাস্তবতা মানুষ তো আর পাখি নয় যে তাকে ভালোবেসে পোষ মানিয়ে খাঁচায় রেখে দিবে ছেড়ে দাও তাকে যদি সে তোমায় ভালোবাসে তাহলে দিন সে তোমার কাছে ফিরে আসবে সবকিছু শেষ হয়ে যায় তবু কিছু মানুষের প্রতি মায়া কখনই শেষ হয় না ভালো থাকুক মেসেজ সিন করে রিপ্লাই না দেওয়া মানুষগুলো অনিশ্চিত একটা জীবন তবু বেঁচে থাকার তীব্র ইচ্ছা হাসি থেকে শুরু কান্নায় শেষ চ্যাটিং এ শুরু ব্লকিং এ শেষ আর হ্যাঁ এটাই সেই অনুভূতি যেটাকে মানুষ ভালোবাসা বলে কথাটা সত্য নিরবতা রাগকে হার মানাই বেশি কথা বলা মানুষরাই আসলে কিছু করতে পারে না আর যারা করতে পারে তারা কথায় বিশ্বাসী না আমার কষ্ট আমাকে হার মানাতে পারেনি আমাকে হার মানিয়েছে আমার আপন মানুষের অবহেলা ওই মানুষগুলোর পিছু ঘোরা ছেড়ে দেন যে মানুষগুলো আপনাকে দেখে না আপনার টাকা দেখে আপনার কাছে আসে